আসসালামু আলাইকুম। আপনি যদি একটি পাসপোর্ট করতে চান, দেশ এবং দেশের বাইরে থেকে আপনাকে কত টাকা ফি দিতে হবে, কত টাকা পে করতে হবে, আজকের এই ভিডিওতে ডিটেলে জানবো। আপনি যদি এমার্জেন্সি পাসপোর্ট চান, মানে দুই দিনে অথবা সাত দিনে অথবা বাইশ দিনে ফি দেওয়ার ক্ষেত্রে যে অ্যামাউন্টের যে তারতম্য, সেই সমস্ত বিষয়গুলো ডিটেলে জানার চেষ্টা করব। আমি এখন ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা সাইট রয়েছে সেখানে রয়েছে, আপনি চাইলে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। যখন আপনি প্রবেশ করবেন তখন এরকম ইংরেজিতে থাকতে পারে, আপনি এটা বাংলা করে নেবেন। এই যে বাংলাতে ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে। তারপরে এখানে চাপ দেবেন পাসপোর্ট ফি, তারপরে ডিটেলে জানতে পারবেন যে কত টাকা আপনার দিতে হবে। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো টাকাটা আসলে কিভাবে আপনি পেমেন্ট করতে পারবেন, মানে কোন কোন ওয়েতে আপনি টাকাটা দিতে পারবেন। তো প্রথমে এখানে দেখুন অনলাইনে ইপে এর মাধ্যমে, তারপর হচ্ছে এই যে payment option, Visa, Master Card, American Express, তারপরে বিকাশ, নগদ, রকেট, উপায়, তারপরে হচ্ছে আপনার ডি মানি, তারপর হচ্ছে ওকে ওয়ালেট, ব্যাংক এশিয়া, তারপরে হচ্ছে ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে ইবিএল, তারপর হচ্ছে সিটি ব্যাংক, ইউএসবি, তারপরে এবি ব্যাংক, তারপর হচ্ছে ডিবিবিএল অর্থাৎ এই যে ডাচ বাংলা ব্যাংক যেটা, তারপর হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, তারপর হচ্ছে এমবিএল রেইনবো, ঠিক আছে। এগুলোর মাধ্যমে আপনি টাকাটা পে করতে পারবেন। আরও রয়েছে ই চালান বা এ চালানের মাধ্যমে, এখানে ক্লিক করলেই আপনি এটা করতে পারবেন। তো আপনি বিকাশের মাধ্যমে কিভাবে টাকা পে করবেন দুটোই আমি ভিডিওতে দেখিয়েছি, ডিসক্রিপশন বক্সে ভিডিও থাকবে, আপনি সেখান থেকে দেখে দেখে নিজে নিজেই টাকাটা পে করতে পারবেন। একটা বিষয় অবশ্যই আপনাদেরকে সতর্ক করব, সেটা হচ্ছে টাকা ভুলভাবে যদি পে করে ফেলেন তাহলে সেটা কিন্তু রিফান্ড হয় না, ঠিক আছে, রিফান্ড হবে না, আপনি টাকাটা আর ফেরত পাবেন না। সুতরাং টাকা দেওয়ার ক্ষেত্রে, টাকা ফি পেমেন্ট করার ক্ষেত্রে আপনি খুব সতর্ক হয়ে পেমেন্ট করবেন। এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে তাহলে করুন, আর যদি না থাকে তাহলে সরাসরি কোনো একটি ব্যাংকে গিয়ে সেখান থেকে টাকাটা পে করুন, এটাই আপনার জন্য বেস্ট হবে। তারপরে এখানে দেখুন এ চালানের মাধ্যমে দেশের সকল সরকারি অথবা বেসরকারি ব্যাংক থেকে পরিশোধ করা যাবে, ঘরে বসে নিজেই অনলাইনে পেমেন্ট করুন। এখানে ক্লিক করলে আমি যেটা বললাম সেখান থেকে, অথবা আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। টাকা পে করার পরে আপনি এখান থেকে যে ক্লিক করুন, এখানে ক্লিক করে পেমেন্ট স্লিপটা ডাউনলোড করতে পারবেন। এটাই হচ্ছে বিষয়। এখন আপনি কিভাবে পাসপোর্টটা চাচ্ছেন, এটা যদি নিয়মিত বিতরণ হয়, রেগুলার ডেলিভারি হয়, তাহলে একুশ দিনে পাবেন। যদি জরুরি হয়, যদি আপনার পাসপোর্টটা জরুরি হয় তাহলে সাত কর্মদিবস, আর যদি অতি জরুরি এমার্জেন্সি পাসপোর্ট হয়, বায়োমেট্রিক এনরোলমেন্ট হতে আপনি দুই দিনের মধ্যে এই পাসপোর্টটা পাবেন, ঠিক আছে। আর সরকারি চাকরিজীবী যাদের এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, অবসর সনদ পিআরএল রয়েছে, তারা নিয়মিত ফি জমা দেওয়া সাপেক্ষে জরুরি সুবিধা, জরুরি ফি জমা দেওয়া সাপেক্ষে অতীব জরুরি সেবা পাবেন। মানে আপনি রেগুলার হলে পরে সাত দিনে পাবেন, আর যদি সাত দিনের জন্য ইয়ে করেন সেক্ষেত্রে আপনি দুই দিনের মধ্যেও পাসপোর্টটা পাবেন। এটা হচ্ছে যারা সরকারি এমপ্লয়ি তাদের ক্ষেত্রে। বাংলাদেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে আপনাকে কত টাকা পে করতে হবে? আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠার এবং পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট চান তাহলে সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণী যদি হয়, যদি এটা বাইশ দিনের মধ্যে চান তাহলে চার হাজার পঁচিশ টাকা। যদি জরুরি বিতরণী হয় সেই ক্ষেত্রে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। আর যদি অতীব জরুরি মানে এমার্জেন্সি হয় তাহলে সেই ক্ষেত্রে আট হাজার ছশো পঁচিশ টাকা। তারপরে যদি আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি পাসপোর্ট আপনি চান দেশের মধ্যে থেকে, তাহলে নিয়মিত মানে বাইশ দিনে যদি চান তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি জরুরি হয় সাত দিনের মধ্যে দশ দিনের মধ্যে চান তাহলে সেই ক্ষেত্রে আট হাজার পঞ্চাশ টাকা। যদি অতীব জরুরি হয় মানে এমার্জেন্সি পাসপোর্ট হয় তাহলে সেই ক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে পে করতে হবে। তারপরে এখানে যদি চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট হয়, আপনি যদি খুব বেশি ট্রাভেল করেন তাহলে সেই ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। যদি চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট আপনি চান রেগুলার ডেলিভারি মানে বাইশ দিনের মধ্যে যদি চান তাহলে সেই ক্ষেত্রে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। যদি জরুরি বিতরণ হয় তাহলে সেক্ষেত্রে আট হাজার ছশো পঁচিশ টাকা, মানে হচ্ছে সাত দিনের মধ্যে। যদি অতীব জরুরি হয় মানে দুই তিন দিনের মধ্যে আপনি পাসপোর্ট চাচ্ছেন, সেটা যদি চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি হয় তাহলে সেই ক্ষেত্রে বারো হাজার পঁচাত্তর টাকা আপনাকে পে করতে হবে। সিক্সটি ফোর পেজের দশ বছর মেয়াদি পাসপোর্ট যদি আপনি চান এবং সেটা যদি রেগুলার ডেলিভারি হয় মানে সাধারণ ডেলিভারি বাইশ দিনের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আট হাজার পঞ্চাশ টাকা দিতে হবে। জরুরি বিতরণী যদি হয় মানে হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি যদি হয় সেই ক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। যদি অতীব জরুরি হয় তেরো হাজার আটশো টাকা আপনাকে পে করতে হবে। এবার দেশের বাইরে থেকে যদি হয়, বিদেশস্থ মিশন হতে আবেদনের ক্ষেত্রে সাধারণ আবেদনকারী যারা, তাদের ক্ষেত্রে আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট নিয়মিত বিতরণ অর্থাৎ রেগুলার ডেলিভারি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে একশো মার্কিন ডলার, যদি জরুরি বিতরণী হয় তাহলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ মার্কিন ডলার। এখানে এমার্জেন্সি যে বিষয়টা এটা নাই। আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয়, সেটা যদি আপনি করতে চান রেগুলার ডেলিভারি হচ্ছে একশো পঁচিশ মার্কিন ডলার, আর যদি জরুরি হয় এক্সপ্রেস হয় তাহলে সেই ক্ষেত্রে একশো পঁচাত্তর মার্কিন ডলার। সিক্সটি ফোর পেজের পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট যদি হয় সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণ যেটা মানে হচ্ছে রেগুলার ডেলিভারি বাইশ দিনের মধ্যে, সেটা হচ্ছে একশো পঞ্চাশ মার্কিন ডলার, আর জরুরি বিতরণী যদি হয় সেক্ষেত্রে দুশো মার্কিন ডলার। চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণী হচ্ছে একশো পঁচাত্তর মার্কিন ডলার, আর জরুরি বিতরণী হচ্ছে একশো পঁচিশ মার্কিন ডলার। বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে শ্রমিক ও ছাত্রদের ক্ষেত্রে কত টাকা পে করতে হবে? আটচল্লিশ পৃষ্ঠার এবং পাঁচ বছর মেয়াদি যদি হয় সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণী ত্রিশ মার্কিন ডলার, অনেক কম। জরুরি বিতরণী যদি হয় সেই ক্ষেত্রে ফোর্টি ফাইভ মার্কিন ডলার মানে পঁয়তাল্লিশ মার্কিন ডলার। আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি পাসপোর্ট যদি হয় নিয়মিত বিতরণী পঞ্চাশ মার্কিন ডলার, আর জরুরি বিতরণী সাত দিনের মধ্যে হলে সেক্ষেত্রে পঁচাত্তর মার্কিন ডলার। চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত বিতরণী একশো পঞ্চাশ মার্কিন ডলার, জরুরি বিতরণী দুশো মার্কিন ডলার। চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় সেই ক্ষেত্রে একশো পঁচাত্তর মার্কিন ডলার এবং জরুরি হলে দুশো পঁচিশ মার্কিন ডলার। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি এর বাইরেও কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।